এই হাঁড়িতে এবারের বাচ্চা এগুলো, এগুলো সব আর দুদিন পরে বেরিয়ে আসবে হাঁড়ি থেকে। এই হাঁড়িতে আছে, এই হাঁড়িতে একটা আছে, এটাও বেরিয়ে আসবে। এই হাঁড়িতে দেখি, এই হাঁড়িতে আছে, মানে অনেক বলতে গেলে প্রত্যেকটা হাঁড়িতেই আছে বাচ্চা। এই হাঁড়িতে দুটো আছে, এই হাঁড়িতে একটা বাচ্চা আছে। এই হাঁড়িতে মানে ডিম দেবে, এই হাঁড়িতে ধাড়ি আছে, ডিম দেবে। এই যে মদ্দাটা, সব এখানে সব ওইদিকে চলে গেছে, সব ওইদিকে কিছু একটা এখানে আছে, এখানে দুটো আছে। এগুলো সব এবারের বাচ্চা, এগুলো সব, এগুলো সব এবারের বাচ্চা উঠেছে। এগুলো সব ধাড়ি, এগুলো সব ধাড়ি। এরা মারামারি করতে ব্যস্ত এখন, সব মারামারি করতে ব্যস্ত হয়ে গেছে।